আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা ফেসবুকে অ্যাড ক্রিয়েট করব। তো চলুন আমরা ফেসবুকের অ্যাড কীভাবে ক্রিয়েট করব সেটা সম্পর্কে জেনে আসি। তো ফেসবুকে অ্যাড আমরা কীভাবে ক্রিয়েট করব সেটা জানার আগে আমাদের একটা বিষয় সম্পর্কে ধারণা রাখা লাগবে, সেটা হচ্ছে অ্যাড সেট। অ্যাড সেট কী জিনিস? আমরা এর আগের ভিডিওতে যেটা দেখেছিলাম সেটা হচ্ছে ক্যাম্পেইন অবজেক্টিভ দেখে এসেছিলাম। ক্যাম্পেইন অবজেক্টিভ থেকে আমরা আমাদের যে কোনো একটি ক্যাম্পেইন অবজেক্টিভ সিলেক্ট করে আমরা আমাদের অ্যাড ক্রিয়েটর অপশনে চলে এসেছি। আমরা যেটা করেছি, আমরা হচ্ছে অ্যাওয়ারনেস ক্যাম্পেইন অবজেক্টিভ সিলেক্ট করেছি এবং এরপরে আমরা এই সেকশনে এসেছি। তো এখানে কিছু বিষয় সম্পর্কে আমাদের একটু আইডিয়া নিতে হবে প্রথমে। সেটা হচ্ছে যে অ্যাড ক্যাম্পেইনের ক্ষেত্রে মানে অ্যাডস ম্যানেজারের মধ্যে আমরা যখন অ্যাড ক্রিয়েট করতে যাই তখন আমরা তিনটি অ্যাড সেট পাই। তো কি থাকে সেখানে দেখেন, অ্যাড ক্যাম্পেইনের মধ্যে কি থাকে? অবজেক্টিভ, মানে হচ্ছে আমাদের অ্যাডের অবজেক্টিভটা কি। যেমন বিষয়টা হচ্ছে এরকম যে আমাদের ক্যাম্পেইনের অবজেক্টিভ আমরা কিন্তু দিয়ে এসেছি, তাই না? অ্যাওয়ারনেস, এঙ্গেজমেন্ট, ট্রাফিক বা কনভার্সনস বা অ্যাপ ইনস্টল ইত্যাদি। এরপরে অ্যাড সেট, যেটা অ্যাড সেটের মধ্যে যেটা থাকে অডিয়েন্স টার্গেটিং থাকে, যে আমি কোন জায়গাতে অ্যাড দেখাতে চাই সেটা থাকে। আমরা টার্গেটিং করতে পারি হচ্ছে ডেমোগ্রাফিক্সের ভিত্তিতে, ইন্টারেস্ট এবং বিহেভিয়ারের ভিত্তিতে। তারপর প্লেসমেন্ট করতে পারি, মানে কোন জায়গাতে আমরা অ্যাড দেখাবো, মানে ফেসবুক ফিডে নাকি ইনস্টাগ্রামে নাকি অডিয়েন্স নেটওয়ার্ক ইত্যাদি। বাজেট অ্যান্ড শিডিউল দিই এবং অ্যাড ক্রিয়েটিভ থাকে। হ্যাঁ, অ্যাড ক্রিয়েটিভ মানে হচ্ছে যে আমাদের অ্যাড ফরম্যাট কী হবে, আমরা ইমেজ দেবো নাকি ভিডিও দেবো নাকি ক্যারোজেল দেবো নাকি স্লাইড শো দেবো। তারপরে হচ্ছে যে ইমেজ, ভিডিও, স্লাইড, যেটার কথা একটু আগে বললাম, টেক্সট কী থাকবে আমাদের অ্যাড কপিতে যেটা থাকে, কল টু অ্যাকশন কী থাকবে ইত্যাদি বিষয়গুলো। তো চলুন আমরা এগুলো এখন একটু দেখে আসি। তো আমরা কি করলাম যে আমরা অবজেক্টিভ সিলেক্ট করে এখানে চলে আসলাম। আসার পরে এখানে দেখেন এই যে এই যে তিনটি স্টেপ আছে কিন্তু, এক দুই তিন। হ্যাঁ, আমরা এখন এক নাম্বারে আছি। এখানে কি আছে দেখেন, ক্যাম্পেইন নেম। এখানে আপনাকে একটা নতুন একটা নাম দিতে হবে। আপনি চাইলে এখানে যে কোনো কিছু নাম দিতে পারেন, হ্যাঁ যে কোনো একটা নাম দিতে পারেন। তারপরে হচ্ছে মানে এটা আপনার বোঝার সুবিধার জন্য, আপনি পরবর্তীতে ড্যাশবোর্ডে এরকম ইন্টারফেসটা পাবেন। তারপর আপনার যেটা করতে হবে, স্পেশাল অ্যাড ক্যাটাগরি সাধারণত লাগবে না, আপনার প্রয়োজন হয় না। এরপরে আপনি যেটা করবেন, আপনি নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে এসে যে অপশন বাইং টাইপটা অপশনই থাকবে, এরপরে নেক্সটে ক্লিক করে দিবেন এখান থেকে। আচ্ছা, এরপরে অ্যাড সেট নেম। হ্যাঁ, অ্যাড সেট নেমে আমি জাস্ট এই যে দেখেন, আমি যখন অ্যাড সেট নেমে চলে এসেছি, এই যে এটা, হ্যাঁ এ দেখেন এই যে দ্বিতীয় ধাপে অ্যাড সেট নেম, হ্যাঁ অ্যাড সেটের নাম দিলাম, আমি জাস্ট একটা নাম দিয়ে দিলাম। এখন আমাদের আমরা অবজেক্টিভ দিয়ে এসেছি কি ক্যাম্প অ্যাওয়ারনেস, সো এখানে অ্যাওয়ারনেসই থাকবে। এবং অ্যাওয়ারনেসের মধ্যে এই যে পারফরমেন্স গোল কি চান আপনি, ম্যাক্সিমাইজ রিচ অফ অ্যাডস নাকি মানে আপনার অ্যাড সবচেয়ে মানে বেশি পরিমাণ মানুষের কাছে যাক, নাকি হচ্ছে নাম্বার ইমপ্রেশন বেশি বাড়ুক, নাকি ম্যাক্সিমাইজ অ্যাড রিকল লিফট। তার ভিডিও ভিডিও ভিউয়ের ক্ষেত্রে ম্যাক্সিমাম থ্রু প্লে ভিউজ অথবা maximum two second continuous video view, মানে আমরা যদি এই পারফরমেন্সের বিষয়টা বিষয়ে সিলেক্ট করে দিই সেক্ষেত্রে ফেসবুক যেটা করবে, ফেসবুকের অ্যালগোরিদম সিস্টেম যদি আমি এটাই রাখি যে ম্যাক্সিমাইজ রিচ অফ অ্যাডস, অর্থাৎ আমি চাচ্ছি যে আমার যে অ্যাড সেটা ম্যাক্সিমাম পিপল মানে যত বেশি সংখ্যক অডিয়েন্সের কাছে পৌঁছাক সেটা আমি চাচ্ছি। সো ওটাই ও ট্রাই করবে ফেসবুক। এখন এখান থেকে আমাদের ফেসবুক পেজ সিলেক্ট করে দিতে হবে। এখানে ক্লিক করলে আপনি আপনার যে পেজগুলো আছে আপনার পেজগুলো পেয়ে যাবেন। সেখান থেকে যে কোনো একটি পেজ মানে যেটার জন্য আপনি অ্যাড রান করতে চান সেটা সিলেক্ট করে দেবেন। এরপরে হচ্ছে বাজেট, দেখেন এখানে বাজেট অ্যান্ড শিডিউলে চলে আসবেন। এই যে বাজেট অ্যান্ড শিডিউলে আপনি ডেইলি বাজেট দিতে পারেন অথবা লাইফ টাইম বাজেট দিতে পারেন। ডেইলি দিলে ডেইলি এই পরিমাণ কাটবে এবং লাইফ টাইম দিলে হচ্ছে এই পরিমাণ কাটবে। লাইফ টাইমে দিলে ধরেন আপনি হচ্ছে পাঁচ দিনের জন্য অ্যাড রান করতে চান, না ধরে নিলাম সাত দিন, সাত দিনে প্রত্যেক দিন যদি দশ ডলার করে তাহলে সত্তর, সাত দশে ধরেন আমরা সত্তর ডলার খরচ করতে চাই, আমরা ফেসবুকে দিতে চাই, হ্যাঁ সত্তর দিলাম। এবং আমাদের বাজেট দেওয়ার পরে শিডিউলটা দিতে হবে। শিডিউলটা কবে থেকে শুরু করব আমরা? শিডিউল হচ্ছে আমরা ধরে নিলাম যে পঁচিশ তারিখ থেকে, ধরে নেই আমরা হচ্ছে কতদিন, সাত দিন, তিরিশ বা এক তারিখ জুন জুলাই ধরেন ধরেন এ পর্যন্ত দিলাম। হ্যাঁ আচ্ছা, দেওয়ার পরে আমাদের শিডিউল মানে দেওয়া হয়ে হয়ে গেল, এতদিন থেকে এতদিন চলবে এবং আমাদের বাজেটটা কিন্তু লাইফ টাইমে কাটবে। আচ্ছা, এরপরে আমরা যেটা করব এখান থেকে দেখেন একটি অডিয়েন্স কন্ট্রোল, মানে আমাদের অডিয়েন্স সিলেক্ট করতে হবে। এখন এই যে লোকেশন, লোকেশন আপনি যে লোকেশন অ্যাড দেখাতে চান সেটা এখান থেকে দিয়ে দেবেন এবং এরপর শো মোর অপশনসে আপনি ক্লিক ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন আপনাকে যেটা করতে হবে, এখান থেকে এই যে switch to original audience options, হ্যাঁ এই জায়গাতে জায়গাতে আপনাকে ক্লিক করতে হবে। ল্যাঙ্গুয়েজ অল ল্যাঙ্গুয়েজ রাখাই ভালো, আর মিনিমাম এজ এইটিন এটা তো মানে থাকেই, চাইলে আপনি সিলেক্ট করবেন, যেটা আমরা দেখছি একটু পরেই দেখব। আচ্ছা, এরপরে switch to original audience option, হ্যাঁ দেখেন এখান থেকে ইউজ অরিজিনাল অডিয়েন্স, হ্যাঁ এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এই যে দেখেন আমাদের এই যে এখানে চলে এসেছে কিন্তু এই যে লোকেশন, তারপরে যে ডিটেল টার্গেটিংয়ের জায়গাটা চলে এসেছে। আমরা যে ডেমোগ্রাফিক, তারপর ইন্টারেস্ট এবং বিহেভিয়ারের কথা বলেছিলাম, তার উপরে ভিত্তি করে আমরা যে ডিটেলড টার্গেটিং বা স্পেসিফিক টার্গেটিং করতে পারি সেটা এখান থেকে করা সম্ভব। ওকে, সো আমরা কি করব দেখেন এখান থেকে যে কাস্টম অডিয়েন্স, আপনি কি করতে পারেন, আপনার যদি আগের কোনো অডিয়েন্স থেকে থাকে, কাস্টম অডিয়েন্স থাকলে, মানে কাস্টম অডিয়েন্স এবং লুকালাইক অডিয়েন্স সম্পর্কে তো আমরা জেনে এসেছি আগেই, সেটা আপনি এখানে সিলেক্ট করে দিতে পারেন। ওকে, সো এই যে দেখেন এখান থেকে ক্রিয়েটে ক্লিক করলে কাস্টম অডিয়েন্স এবং লুকালাইক অডিয়েন্স। হ্যাঁ আচ্ছা, চাইলে আপনি এগুলো অ্যাড করে দিতে পারেন। এরপরে হচ্ছে এজ সিলেক্ট করে দিতে পারেন, সিলেক্ট করতে পারবেন, জেন্ডার, ডিটেলস টার্গেটিংটা আমরা একটু দেখি। ডিটেলস টার্গেটিংয়ের ক্ষেত্রে এই যে দেখেন ডেমোগ্রাফিক ইন্টারেস্ট বিহেভিয়ার। সো আমরা এডিটে ক্লিক করে দেখেন এই যে ডেমোগ্রাফিক্স ইন্টারেস্ট বিহেভিয়ার, ঠিক আছে। আমরা ব্রাউজে ক্লিক করলাম, এরপরে ডেমোগ্রাফিকের আন্ডারে প্রচুর ক্যাটাগরি, তার আন্ডারে আবার অনেক সাব ক্যাটাগরি। সো এইগুলো দিয়ে আপনারা হচ্ছে সার্চ করবেন যে কাদের আসলে আপনি অ্যাড দেখাতে চান। আসলে আমরা যখন এই ডিটেলস টার্গেটিংয়ে যাই, অর্থাৎ এই সেকশনটাতে যাই, তখন আমরা অ্যাডে খুব ভালো রেজাল্ট আনতে পারি বা ভালো সেল আনতে পারি। কেন এটা পারি? যে কারণ এখানে আমরা স্পেসিফিক আমাদের অডিয়েন্সকে টার্গেট করতে পারি। যে আমাদের যদি জামা কাপড় সেল করা হয়ে থাকে বা আমরা যদি শার্ট সেল করে থাকি, সেক্ষেত্রে আমাদের অডিয়েন্স আসলে কারা, যেটা আমাদের এই ভিডিও লেসনের শুরুর পর্বগুলোর দিক মানে শুরুর দিকে বলেছিলাম, সেখানে আমরা দেখেছিলাম যে এটা আসলে সাধারণত যদি আমরা ইয়াংদের জন্য শার্ট সেল করি, সেক্ষেত্রে ইয়াংরাই আমাদের আমাদের ক্রেতা হবে, তো আমরা তাদেরকেই তো টার্গেট করবো, তাই না? তার তাদেরকে আবার আমরা বিভিন্নভাবে এখান থেকে খুঁজে বের করতে পারবো। হ্যাঁ আচ্ছা, এরপরে আমরা যদি আবার ডিটেল মানে টার্গেটিংয়ের এখানে ব্রাউজে ক্লিক করি, ইন্টারেস্ট বিহেভিয়ারের ভিত্তিতে ইন্টারেস্টের ক্ষেত্রে এই যে কোন কোন ইন্টারেস্ট মানে কে বিজনেস মানে কোন বিষয়গুলো আগ্রহ বেশি, এই রিলেটেড বিষয় মানে অডিয়েন্সগুলোকেও আমরা টার্গেট করতে পারি। অর্থাৎ ফেসবুকের কাছে এত পরিমাণ ইনফরমেশন আছে যে আমাদের অ্যাডকে খুব সুন্দরভাবে সে প্লেস করতে পারবে আমরা যদি টার্গেটিংটা ভালোভাবে করতে পারি। ওকে, সো আর এরপরে আপনি যেটা করবেন এক্সক্লুশন করতে পারেন। অর্থাৎ এক্সক্লুশন বলতে যে আপনি অমুক এলাকায় অ্যাড দেখাতে চান কিন্তু অমুক এলাকার অমুক জায়গায় দেখাতে চান না, এরকম। যেমন আপনি যদি চট্টগ্রামে অ্যাড দেখাতে চান, চট্টগ্রাম নগরীতে দেখাবেন বা শহরে দেখাবেন, কিন্তু চট্টগ্রামের যে পৌরসভা এরিয়া বা গ্রামের যে এরিয়া আছে সেই জায়গাতে আপনি অ্যাড দেখাবেন না, এটাও আপনি করতে পারেন। ওকে, সো আপনাকে যেটা করতে হবে, এই টার্গেটিংটা খুব সুন্দরভাবে ঠান্ডা মাথায় আপনার যে প্রোডাক্ট, আপনার যে কাস্টমার বা আপনার অডিয়েন্স বা কনজিউমার যেটাই বলি না কেন, তাদের বিষয় মাথায় রেখে আপনাকে এটা খুঁজে বের করতে হবে। আচ্ছা, এরপরে আসে হচ্ছে যেটা, সেটা হচ্ছে অ্যাড মানে প্লেসমেন্ট, অর্থাৎ আমাদের অ্যাড কোথায় কোথায় আমরা দেখাবো। হ্যাঁ, এখান থেকে আমরা যেটা করব সেটা হচ্ছে দেখেন এখান থেকে আমরা যেটা করব ম্যানুয়াল প্লেসমেন্ট এবং আপনি অটোমেটিক প্লেসমেন্ট দুটো অপশন হচ্ছে রাখতে পারেন। যেমন আমরা যদি এখান থেকে যে এডিটে যাই, এডিটে যাওয়ার পরে দেখেন এই যে অ্যাডভান্টেজ প্লাস প্লেসমেন্ট এবং ম্যানুয়াল প্লেসমেন্ট, আমরা যদি এটা দেই তাহলে ফেসবুকের অ্যালগোরিদম কী করবে যে ও ওর সুবিধা মতো আমাদের অ্যাড থেকে নিজের মতো করে এআই সিস্টেম দিয়ে আমাদের অ্যাডটাকে বিভিন্ন অডিয়েন্সের সামনে বা বিভিন্ন কাস্টমারের সামনে দেখাবে। আর যদি ম্যানুয়াল দিয়ে দিই আমরা, ম্যানুয়াল দিলে আমরা কি করব যে আমরা নিজেরাই ঠিক করে দিতে পারবো যে আমাদের অ্যাড অমুক অমুক জায়গায় বা অমুক অমুক জায়গাতে দেখানো হবে, মানে অমুক অমুক জায়গায় প্লেসমেন্ট হবে। তো সেই অমুক অমুক জায়গাগুলো কি, সেটা হচ্ছে প্রথমত অল ডিভাইসে আমরা দেখাবো কিনা, মানে কোন কোন ডিভাইসে দেখাবো। এই যে দেখেন অল ডিভাইস আছে, মোবাইল, ডেস্কটপ, অল ডিভাইসই ভালো, চাইলে কেউ কেউ মোবাইলও করে শুধু।
তারপর দেখেন ফেসবুকে, তারপর অডিয়েন্স নেটওয়ার্ক, ইনস্টাগ্রাম, মেসেঞ্জার, তারপরে দেখেন এই যে এখানে আঠারোটা প্লেসমেন্ট, মানে ফেসবুকের আঠারোটি প্লেসমেন্ট আছে যে জায়গাতে ফেসবুক অ্যাড দেখায়। আচ্ছা, আর ডান পাশে আপনারা যেটা দেখছেন যে এখান থেকে আমরা যে সেটিংগুলো রেডি করছি তার উপর ভিত্তি করে এখানে আপনাকে একটা এস্টিমেট দেখাবে। ওকে, সো এই এস্টিমেট সবসময় অ্যাকুরেট হয় সেরকম না, এটা এআই সিস্টেম বা রোবোটিক সিস্টেম এটা ক্রিয়েট করে, এটার একটু কম বেশি হয়ে থাকে, সেটা চিন্তার কিছু নাই। আচ্ছা, তাহলে আঠারোটি প্লেসমেন্ট, এখন কি কি প্লেসমেন্ট দেখেন, ফিডের মধ্যে আছে ফেসবুক ফিড এভাবে দেখাবে, ফেসবুক প্রোফাইল ফিডে কীভাবে দেখাবে, Instagram feed, Instagram profile feed, Facebook market place, Facebook video feeds, Facebook এই রাইট কলাম, তারপর ইনস্টাগ্রাম এক্সপ্লোর, এক্সপ্লোরে আপনারা অ্যাড দেখেন মাঝে মাঝে, তারপর হচ্ছে মেসেঞ্জার ইনবক্স, তারপর ফেসবুক বিজনেস এক্সপ্লোর, তারপর স্টোরি অ্যান্ড রিলের মধ্যেও অ্যাড দেখানো হয়। দেখেন Instagram story, Facebook story, Messenger story, তারপর ইনস্টাগ্রাম রিল, হ্যাঁ ফেসবুক রিলস, তারপর instream ads for video and reels, হ্যাঁ এখানেও আপনি এই যে দেখেন Facebook instream video, ads on Facebook reels, ads on Instagram. তার মানে আপনি কোন জায়গাগুলোতে আপনার অ্যাড আসলে দেখাতে চান, আপনি চাইলে আঠারোটি জায়গাতেই প্লেস করতে পারেন, অথবা চাইলে আপনার যদি মনে হয় যে শুধু মেসেঞ্জারে দেখাবেন বা ফেসবুক নিউজ ফিডে দেখাবেন, মানে ফিডে যেটা, সেটাও করতে পারেন। তো এগুলো দিয়ে দেওয়ার পরে আপনি যেটা করবেন, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে আমরা এই তৃতীয় স্টেপে মানে চলে যাব। হ্যাঁ, তৃতীয় স্টেপে যাওয়ার পরে আমাদের এখন কি করতে হবে, আমাদের পেজ সিলেক্ট করে, মানে পেজ তো সিলেক্ট করেছি, মানে আমরা অ্যাড ফরম্যাট, মানে অ্যাড আসলে আমরা কি দেখাবো সেটা এখানে দিতে হবে। হ্যাঁ, এখানে দেখেন এই যে আইডেন্টিটি আমাদের ফেসবুক পেজ দেওয়া আছে। ওকে, তারপর ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট চাইলে আপনি এখান থেকে সরাতে পারেন, অ্যাড করতে পারেন। এই যে এখানে একটা আছে, এই যে এটা, হ্যাঁ অ্যাড করা আছে। তারপরে এখানে দেখেন এই যে ad set up, create ad, হ্যাঁ ক্রিয়েট অ্যাড, আপনি চাইলে অ্যাড ক্রিয়েট করতে পারেন, অথবা কোনো পোস্টকে ব্যবহার করতে পারেন, অথবা কোনো হাব মানে ক্রিয়েটিভ হাব মকআপ ব্যবহার করেও ক্রিয়েট করতে পারেন। আমরা সাধারণত অ্যাড ক্রিয়েট অ্যাড দিয়েই করে থাকি। আচ্ছা, কি ফরম্যাট দিবেন আপনি, মানে দিতে চান সিঙ্গেল ইমেজ অথবা ভিডিও, নাকি ক্যারোজেল, নাকি কালেকশন? সিঙ্গেল ইমেজ দিতে চাই মনে করেন। তারপরে এখান থেকে দেখেন অ্যাড ক্রিয়েটিভ, এই যে দেখেন মিডিয়া, হ্যাঁ সতেরোটি প্লেসমেন্ট, এবং এখান থেকে আমরা যেটা করব দেখেন অ্যাড ক্রিয়েটিভে এসে আমাদের এতগুলো প্লেসমেন্ট এবং প্রাইমারি টেক্সট, এই যে প্রাইমারি টেক্সটের ক্ষেত্রে আপনার অ্যাড কপির বিষয় চলে আসবে। তো অ্যাড কপিটা কী জিনিস চলুন আমরা দেখি। এটা হচ্ছে একটা অ্যাড কপি। এই যে এখানে দেখেন টাইটেল আছে, হেডলাইন আছে, ডিসক্রিপশন আছে, হ্যাশট্যাগ আছে, ইউআরএল আছে। ওকে, সো এই অ্যাড কপি আপনাকে রেডি রেডি করতে হবে। আপনি আপনার যে প্রোডাক্ট আছে সেই প্রোডাক্ট রিসার্চ করলে আপনি অ্যাড কপি তৈরি করতে পারবেন, অথবা যদি আপনার হেল্প লেগে থাকে সেক্ষেত্রে আপনি চ্যাট জিপিটিও ব্যবহার করতে পারেন। মানে অ্যাড কপি একটা আপনার লাগবে। সো এখানে দেখেন এই যে প্রাইমারি টেক্সট, সো আমরা যদি এখানে ধরেন আমরা এটা কপি করলাম, কপি করলে আমরা এখানে দিয়ে দিলাম, হ্যাঁ প্রাইমারি টেক্সট দেখেন এক ওয়ান অফ ফাইভ, মানে পাঁচটি প্রাইমারি টেক্সট আপনি দিতে পারেন, এটা আপনার উপর নির্ভর করবে।
এই যে তারপর হচ্ছে text generation of five A I দ্বারা রিকমেন্ড করছে এগুলো আর কি। এগুলো চাইলে ব্যবহার করতে পারেন, না চাইলে না। আপনি নিজের মতো যদি করে রাখেন তাহলে তো আপনার হয়েই গেল, মানে আপনি পেয়ে গেলেন। হ্যাঁ, এটা বাদ দিয়ে দিলাম। আচ্ছা, এরপরে আমরা যেটা করব, দেখেন এখান থেকে আমি ধরেন এটা ডিলিট করে দিলাম। ডিলিট করার পরে অ্যাড মিডিয়াতে গেলাম, মনে করেন আমি একটা ইমেজ অ্যাড করবো। হ্যাঁ, ইমেজের ক্ষেত্রে ধরেন আমি চাইলে যে কম্পিউটার থেকেও আনতে পারি, চাইলে এখান থেকে দিয়ে দিই একটা, মনে করেন এটা দিয়ে দিচ্ছি, জাস্ট জাস্ট সিলেক্ট করে দিলাম। ইমেজটা রেডি রাখতে হবে আপনাদের। এই যে এই ইমেজ, তারপরে মিউজিক বাদ দিয়ে দিলাম, প্রাইমারি টেক্সট দেওয়া আছে, টেক্সট এটা এআই সাজেশন দরকার নাই, language add your own translation or automatically translate দরকার না, দরকার নেই এটা। আচ্ছা, এরপর দেখেন এখান থেকে আমরা হচ্ছে যাব যেখানে আমরা যেটা করব, আমাদের ডিসক্রিপশন, হেডলাইন এগুলো অ্যাড করতে হবে। ওকে ওকে আমরা এই যে এখানে হেডলাইনের জায়গা পেয়েছি, হেডলাইনের জায়গায় আপনাকে হেডলাইনটা দিয়ে দিতে হবে। সো হেডলাইন এগুলো যদি রেডি করা থাকে আপনার তাহলে খুবই সুবিধা হবে। হেডলাইন দিয়ে দিবেন। এখানে হেডলাইন অপশন মানে আরও হেডলাইন দেওয়ারও সুযোগ আছে। ওকে, এই যে এটা তো প্রাইমারি টেক্সট, এই যে আমাদের নিচে যে হেডলাইনের জায়গা, এই যে এখানে ক্লিক করে আমরা হচ্ছে হেডলাইন, হ্যাঁ চলে গেল, হ্যাঁ দিয়ে দিতে পারবো। হ্যাঁ, তারপর এখানে হচ্ছে যে এআই রিকমেন্ডেশন দিচ্ছে, এটা আমরা দিচ্ছি না আপাতত। এরপর এই যে দেখেন এখান থেকে আপনি চাইলে ডেস্টিনেশন মানে আপনার অ্যাডের মাধ্যমে আপনি কোথায় ট্রাফিককে হচ্ছে আপনি পাঠাতে চান। হ্যাঁ, তারপরে আমরা এই যে এখান থেকে ওয়েবসাইট দিয়ে এখানে ওয়েবসাইট দিয়ে দিতে পারি। ওয়েবসাইট, এই যে আমাদের ওয়েবসাইটটা আমরা এখানে দিয়ে দিতে পারি। হ্যাঁ, যে আমরা আমাদের অ্যাডের মাধ্যমে এখানে আমাদের কি বলবো যে ট্রাফিককে মানে অডিয়েন্সকে আসলে পাঠাতে চাই। হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার যদি আলাদা কোনো লিঙ্ক থাকে ডিসপ্লেতে যেটা ডিসপ্লে করাতে চান সেই লিঙ্কও আপনি এখানে দিতে পারেন। হ্যাঁ, তারপর এখানে দেখেন ব্রাউজার অ্যাডঅনস না নন বা নান বা হোয়াটসঅ্যাপ মেসেজিং অ্যাপস যদি আপনি চান, people will see your website when they tap on your ad, মানে পিপল আপনার হচ্ছে ওয়েবসাইটকে দেখবে যখন তা আপনার অ্যাডে ক্লিক করবে। You can add an additional contact method, মানে হচ্ছে যে আপনার সাথে যোগাযোগের অন্য কোনো মেথড আপনি অ্যাড করতে পারেন, যেমন হোয়াটসঅ্যাপ হতে পারে, মেসেজিং অ্যাপস হতে পারে, অথবা কোনো ধরনের বাটন টাটন হতে পারে। হ্যাঁ, সেটা আপনি এখানে দিয়ে দিতে পারেন। হ্যাঁ, তো এটা দিয়ে দেওয়ার পরে আপনার কাজ কী হবে, যে আপনি চেক করবেন সব ঠিকঠাক আছে কিনা। এরপরে আপনার কাজ হবে পাবলিশে ক্লিক করা, সব যদি ঠিকঠাক থাকে। এবং আপনার যদি কোনো ওয়েবসাইট ইভেন্ট থাকে যেটাকে আপনি ট্র্যাক করতে চান, আপনি চাইলে সেখানে দিতে পারেন। অ্যাপ ইভেন্ট যদি থাকে সেটাও দিতে পারেন। তাহলে এখানে আপনাকে দিয়ে দিতে হবে যে অ্যাপ ইভেন্টস, হ্যাঁ, আর ওয়েবসাইট ইভেন্ট। ওকে, আর হচ্ছে এখানে যে ডিসক্রিপশনের কথা বলেছিলাম আমরা, এই যে হেডলাইন, ডিসক্রিপশন, ডিসক্রিপশন রেডি করা থাকলে মানে রেডি করে এখানে দিয়ে দিবেন। এবং কল টু অ্যাকশন, ওই যে কল টু অ্যাকশনের ক্ষেত্রে দেখেন এখানে লার্ন মোর, দেখেন কল টু অ্যাকশন কী কী থাকে, book now, call now, contact us, ডাল ডাউনলোড, তারপর get direction, get code, get show time, listen now, learn more, send message ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ, তো যেটা আপনার ধরেন আমরা অ্যাওয়ারনেস দিয়ে এসেছি আমাদের ক্যাম্পেইন অবজেক্টিভ, সো এখানে লার্ন মোরই ভালো, সো আমি লার্ন মোরই রাখলাম। এরপরে হচ্ছে জাস্ট পাবলিশ। তো যখন সব কমপ্লিট হয়ে যাবে, সব কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনি যেটা করবেন যে আপনার এটাকে আপনি পাবলিশ করে দেবেন। হ্যাঁ, আপনি চাইলে এটার হচ্ছে প্রিভিউ করতে পারেন। এই যে দেখেন অ্যাডভান্সড প্রিভিউ, অ্যাডভান্সড প্রিভিউতে গেলে আপনার অ্যাড আসলে কেমন দেখাবে সেটা আপনি দেখতে পারবেন এখান থেকে। হ্যাঁ, যে আসলে কোথায় কেমন দেখাচ্ছে। হ্যাঁ, ফেসবুক ফিডে এরকম দেখাবে, ইনস্টাগ্রাম ফিডে এরকম। হ্যাঁ, সো ইমেজটাকে যেটা করতে হবে আপনার সব জায়গাতে ভালোভাবে শো করে এরকম একটা ইমেজ রেডি করতে হবে। যেহেতু আমি এটা টিউটোরিয়াল পারপাসে একটা র্যান্ডম ইমেজ দিয়েছি, সো দেখেন এখানে যে এই অংশটা কেটে গিয়েছে। সো আমরা একটা মানে কি বলবো যে সব জায়গায় খাপ খায় এরকম একটা ইমেজ আমরা ব্যবহার করব এখানে। তারপর Facebook video feed, Instagram market, Instagram explore, Facebook market place reels, হ্যাঁ, অমুক তমুক জায়গায় এইভাবে দেখাবে। আঠারোটি প্লেসমেন্টই আমরা দিয়েছি, হ্যাঁ, সব প্লেসমেন্ট। ওকে, এই যে, হ্যাঁ, তো এই হচ্ছে ফেসবুক অ্যাড ক্রিয়েট করার যে স্টেপ বা ফেসবুক অ্যাড কীভাবে ক্রিয়েট করবেন তার যাবতীয় সব বিষয়। লাস্ট এখন আপনার একটি কাজই বাকি থাকলো, সেটা হচ্ছে জাস্ট পাবলিশে ক্লিক করা। ওকে, সো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের লেসনে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর অবশ্যই সুস্থ থাকবেন।